চাই না, তবু তোমরা আমাকে ধরে রেখেছো কেন? কি চাই তোমাদের? তোমরা কারা?
তুমি কি আমাকে চিনতে পারছো না? হ্যাঁ, আমি তোমার রচনা। সেই ছোট্টবেলা থেকে আমরা একসঙ্গে খেলেছি, বড় হয়েছি।
না না,
দাদা, তুমি কি সত্যি আমাদের চিনতে পারছো না? কিন্তু কেন?
কি হলো, চুপ করে আছো কেন? আমাদের প্রশ্নের উত্তর দাও।
কি উত্তর দেব? আমি তোমাদের চিনি না, জানি না।
কিন্তু কেন কেন তুমি বুঝতে পারছো না? আমরা একসঙ্গে বড় হয়েছি, একসঙ্গে খেলাধুলা করেছি।
বলো না দাদা, বলো, সত্যি কি তুমি আমাদের চিনতে পারছো না? কিন্তু কেন?
না না, তোমাদের আমি চিনতে পারছি না। আর কি করে চিনবো?
কই কই, কোথায় কোথায় আমার খোকা বাবু? কি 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 হয়েছে তার?
এ কি সাধুদা, তুমি তুমি এখানে কেন? আমি কোথায়? আর এরা কারা? না না, বলো না, বলো না সাধুদা, বলো না, বলো না, বলো না।
খোকা বাবু,
সাধু কাকা, দাদা আমাদের চিনতে পারছে না কেন? অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে দাদা কেমন যেন বদলে গেছে।
আমার খোকা বাবু বদলে যায়নি গো,
সাধুদা,
বরং সে আসল রূপ ফিরে পেয়েছে।
আসল রূপ?
এই তো আমার সেই খোকা বাবু, যাকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি।
সাধু কাকা,
সাধুদা,
তাহলে স্বাধীনতার প্রকৃত পরিচয় কি? ওর বাবা মাই বা কোথায়?
এই প্রশ্নের উত্তর আমি আজ দিতে পারবো না মা,
কেন সাধু কাকা?
কেন কেন সাধু কাকা, কেন দিতে পারবে না?
কারণ সব কথা শুনলে তোমাদের এই তিনজনের মধ্যে যে মধুর সম্পর্ক, তা হয়তো অবিশ্বাসের কালো অন্ধকারে হারিয়ে যাবে।
সাধু কাকা,
সাধু কাকা,
তা আমি কোনোদিন চাই না খোকা বাবু।
তাহলে তাহলে কি আমি আমার বাবা মাকে কোনোদিন ফিরে পাবো না?
স্বাধীনতা
নিশ্চয়ই পাবে।
কি করে? কবে কবে পাবো? কিভাবে পাবো?
বলো না সাধু কাকা,
তাদের আমি চিনি না, জানি না।
আমাদের আর অন্ধকারে না রেখে বলো না সাধু কাকা।
সব কথা শোনার আঘাত তোমরা সহ্য করতে পারবে তো?
সাধুদা,
একদিন একদিন না একদিন সে তো সত্যের মুখোমুখি হতেই হবে। তাহলে আজকে আর লুকোচুরি খেলে লাভ কি? তুমি বলো, সে আঘাত যতই নির্মম কঠিন হোক না কেন আমরা সহ্য করতে পারবো। বলো সাধু কাকা, বলো
হ্যাঁ সাধুদা, তুমি বলো, তুমি বলো আমার বাবা মা।
তাহলে শোনো,
বলো।
তোমার বাবা ছিলেন ওই পলাশডাঙ্গা হাই স্কুলের হেডমাস্টার। একদিন কি একটা স্কুলের ঘটনাকে কেন্দ্র করে স্কুলের সেক্রেটারি এক দল গুন্ডাকে সঙ্গে করে নিয়ে তোমার মা বাবা আর ভাইয়ের ওপর চড়াও হয়।
তারপর
ঠিক তখনই আমি তোমাকে স্কুল থেকে নিয়ে ফিরছিলাম। হঠাৎ শুনতে পেলাম গিন্নিমা চিৎকার করে বলছে,
কি? সাধুদা, খোকাকে নিয়ে পালিয়ে যাও, যেখানে খুশি পালিয়ে যাও, বাড়িতে নররাক্ষস এসেছে, নররাক্ষস।
তারপর দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে তোমাকে কোলে নিয়ে ছুটতে ছুটতে আমাকে ধরার জন্য একটা গুন্ডা পিছু পিছু আসে, আর ঠিক সেই সময় পিছন থেকে একটা গাড়ি এসে আমাকে সজোরে ধাক্কা মারলো।
ঠিক সময়